লহ্মীর ভান্ডারে মাত্র ৫০০ টাকা বেড়েছে, তার জন্য কাকিমাদের উৎসাহের আর সীমা নেই। এই যে লহ্মীর ভান্ডার ৫০০ টাকা বেড়েছে, এই বিষয় নিয়ে এই সাহেব মণ্ডল দাদা যে কত সুন্দর একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে সাহেব মণ্ডল দাদা আপনাদের কি বোঝাতে চেয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
৫০০ টাকা লক্ষ্মী ভান্ডারে বেড়েছে, এইটা দেখে রাস্তায় রাস্তায় মহিলারা আনন্দ করছে, আবির মাখাচ্ছে, মিষ্টি খাচ্ছে। আমরা বাঙালি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছি যে ভাতা পেলে এত খুশি। আজকে আজকে আমাদের রাজ্যের বাজেট দেখলাম, বাজেটে শিক্ষা নিয়ে কোনো বরাদ্দ নেই, স্বাস্থ্য নিয়ে কোনো বরাদ্দ নেই, চাকরি কর্মসংস্থান নিয়ে কোনো বরাদ্দ নেই। কি বরাদ্দ হয়েছে? লক্ষ্মী ভান্ডারে ৫০০ টাকা বেড়েছে। আর যারা পড়াশোনা শিখে বেকার যুবক ২০-র ওপর থেকে সম্ভবত ৪০ পর্যন্ত, তাদের ১৫০০ টাকা ভাতা দেয়া হবে। আচ্ছা, যারা পড়াশোনা শিখে বড় হয়েছে তারা ১৫০০ টাকা ভাতা, পড়াশোনা শিখে চাকরি বাকরির দরকার নেই, কোনো কর্মসংস্থানের দরকার নেই, শুধুমাত্র ১৫০০ টাকা ভাতা দিলেই খুশি। কি আজব না? আমরা বাঙালিদের চিন্তা ভাবনাটা কোন জায়গায় নিয়ে গেছি, ভাবতেও আশ্চর্য লাগে। আচ্ছা, যে মাসিমা কাকিমারা রাস্তায় নেমে আবির খেলছেন, নাচছেন, লক্ষ্মী ভাতার ৫০০ টাকা বেড়ে গেছে বলে আনন্দ করছেন, আচ্ছা আপনার বাড়িতে তো আপনার সম্ভবত বিয়ের যোগ্য মেয়ে আছে, বা আর কয়েক বছর পরে আপনার মেয়ে বিয়ের যোগ্য হয়ে যাবে, তো আপনি আপনার বাড়ির সেই মেয়েটাকে কোনো একটা বেকার ছেলে যে ১৫০০ টাকা ভাতা পায় তার হাতে তুলে দেবেন তো? কারণ আপনারা তো ভাতাতেই খুশি, আমাদের কর্মসংস্থান দরকার নেই, চাকরি বাকরি দরকার নেই, কিছু স্বাস্থ্য লাগবে না, ভাতাতেই আপনারা খুশি। তাহলে আপনাদের বাড়ির কন্যা সন্তানকে ওই ১৫০০ টাকা পাওয়া ছেলেটার হাতে দেবেন? হ্যাঁ, সংসার তো আরামসে চলে যাবে, কারণ বউ পাবে ১৫০০ টাকা লক্ষ্মী ভান্ডার, আর বেকার ছেলেটা সেও তো পেয়ে যাবে ১৫০০ টাকা ১৫০০ টাকা, দেড় দেড় ৩০০০ টাকা। ভাই এখনকার যা বাজার মূল্য, ৩০০০ টাকায় সংসার কিন্তু আরামসে চলবে, কি ঠিক বললাম না? তারপরে যদি ফ্রি রেশনটাও পাওয়া যায়, আর কি চাই বাঙালির আর? ফ্রি রেশন, ১৫০০ টাকার বেকার ভাতা, তার বউ আবার ১৫০০ টাকা লক্ষ্মী ভান্ডার, বাস ৩০০০ টাকার ফ্রি রেশন চলে যায়। কি আজব! এতেই খুশি বাংলার মা বোনেরা, এতেই খুশি, এতেই আনন্দ। এক বড় ভাবলেন না। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বলছি, তাহলে লেখাপড়া শিখে পশ্চিমবঙ্গের ছেলেরা চাকরি করবে না, কোনো কর্মসংস্থান হবে না, লেখাপড়া শিখলেই আপনি ১৫০০ টাকা ভাতা দিয়ে দেবেন, তাহলে পশ্চিমবঙ্গটা কোন জায়গায় যাচ্ছে? ভাতার উপরে কি বেঁচে থাকবে পশ্চিমবঙ্গের মানুষ? কি শুধুমাত্র ভাতার উপরে বেঁচে থাকবে? তাদের কর্মসংস্থান, চাকরি কোনো কিছুরই প্রয়োজন নেই। কি অবস্থা জানেন তো? নেতারা চড়ছে লাক্সারি গাড়ি, নেতারা থাকছে লাক্সারি বাড়ি, আর তাদেরকে যারা ভোট দিচ্ছে তারা ১৫০০ টাকা লক্ষ্মী ভান্ডার, ১৫০০ টাকার বেকার ভাতায় আনন্দ। একটা গল্প জানেন তো মনে পড়ে গেল, একবার হিটলার, একটা গল্প বলছি শুনুন। একবার হিটলার সবার তাদের সদস্যগণ, তাদের সবার সামনে একটা জ্যান্ত মুরগিকে ধরে না পালক ছিঁড়ছিল, জ্যান্ত মুরগিকে ধরে পালক ছিঁড়ছে।
তো সবাই তো বোকা হয়ে যাচ্ছে, এই কি করছে হিটলার? আর মুরগিটা তো পালক ছেঁড়ার যন্ত্রণে ছটপট করছে, চেল্লাচ্ছে, তাও হিটলার পালক ছিঁড়ে ছিঁড়ে পুরো মুরগিটার পালক ছিঁড়ে ফেললো। তারপরে উনি ওনার একজনকে বেয়ারাকে বললেন, এক মুঠো চাল নিয়ে এসো। তো ওনার একজন চাকর চাল আনলো। চাল এনে যখন দিয়ে মুরগিটাকে যখন সেই পালক ছেঁড়া মুরগিটা যখন যন্ত্রণায় কাতরাচ্ছে, তার সামনে যখন দুটো চাল দিয়ে দেওয়া হলো, ভাবুন সেই মুরগিটা তার পালক ছেঁড়ার যন্ত্রণা ভুলে গিয়ে সেই চালগুলো খেতে শুরু করে দিল। তো এটা দেখিয়ে হিটলার তার সভাসদদের একটা কথা বলেছিল যে মানুষকে, রাজ্যের মানুষকে বা দেশের মানুষকে এতটাই গরিব বা ভিখারি অসহায় বানিয়ে দাও, যাদের কাছে এক মুঠো চালটাই মনে হবে বিশাল বড় উন্নতি, এক মুঠো চাল পাওয়াকে যারা বিশাল বড় কিছু মনে করবে, তাদের উপর তুমি যতই অত্যাচার করো, নির্যাতন করো, ওই মুরগিটার মতো পালক ছেঁড়ার যন্ত্রণাও ভুলে যাবে এক মুঠো চাল পেয়ে। তো যাই হোক, এই গল্পটা কেন বললাম আপনার এর মানে করে নেবেন, বুঝে নেবেন, অবশ্যই সবাই স্মার্ট লোক।
তো দর্শক দেখলেন পুরো ভিডিওটি, সাহেব মণ্ডল দাদা কিভাবে সব কিছু বুঝিয়ে বলল যে লক্ষ্মীর ভান্ডারে ৫০০ টাকা বেড়েছে, তার জন্য গ্রামের চাষিমাদের কাকিমাদের উৎসাহের আর সীমা নেই। এখন তাদের কাছে একটাই প্রশ্ন যে সেই যে ১৫০০ টাকা এখন ভাতা দেবে যেসব যুবকদের, সেই সব যুবকের হাতে কি আপনাদের মেয়েকে তুলে দেবেন? এটা একটা সুন্দর একটা প্রশ্ন করেছে এই সাহেব মণ্ডল দাদা। তো এই কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে বলবেন না যে সাহেব মণ্ডল দাদার ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে। আর এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।